এই
কথা হচ্ছে এটা যে হাওড়ে যদি আসেন অবশ্যই সিঙ্গেল আসিবেন না, দোকলা নিয়ে আসবেন, যেটা আমাদের মিস্টার সাদাফ ভাইয়া পারে নাই।
তোমার কি কাজ কি? এই
হ্যাঁ,
তোমার কাজ কি সব সময় আমার ভিডিওর মধ্যে বাগড়া দেওয়া? হ্যাঁ,
আমি যদি তোমার ভিডিওতে সবসময় বাগড়া না দেই আর আসল কথা না জানাই, তাহলে পাবলিক জানবে না যে তুমি কি টাইপের শয়তান।
এই সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি? টাঙ্গুয়ার হাওরে হাউস বোটের মধ্যে আস্ত খাসি। সোয়াদ, হ্যাঁ
কি রে ভাই, হাউস বোটে আস্ত খাসি কেমনে কি?
ভাই, আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি পাইরেটস অফ the সুন্দরবনে। এখানে আমরা এক রাত 2 দিন থাকবো। দেখেন আস্ত খাসি বারবিকিউ ভাই, অস্থির না?
কি সম্ভব ভাই হাউস বোটের মধ্যে খাসি?
এই থামো, শোনো, দুনিয়াতে বহুত হাউস বোট পাবা, কিন্তু এমন কোন হাউস বোট পাবা না যেখানে শুধুমাত্র তোমার জন্য এবং তোমাদের জন্য এবং আমাদের সবার জন্য এরকম আস্ত খাসি বারবিকিউ করে।
কি? হ্যাঁ হ্যাঁ, এটাই তো ভাই, পাইরেটস অফ the সুন্দরবনের সমস্ত গল্প আজকের এই ভিডিওতে আপনারা দেখতে কিন্তু পাবেন, সো দেখতে থাকেন। সামনে দেখে খালি পাহাড় আর পাহাড়। হ্যাঁ
আমার আগে কত এটা কি পরে রইছিস?
ভাই, আমি তো পরে আছি লাইফ জ্যাকেট ভাই। আজকে আমরা চলে এসেছি টাঙ্গুয়ার হাওরে ভাই। সামনে দেখেন ওয়াচ টাওয়ার,
ওহ ভাই, এখানে বোটের অভাব নেই। আমাদের বোটটা কিন্তু সবার থেকে সেরা, কারণ আমাদের একটা এসি আছে।
আমাদের বোটে এসি আছে ভাই, সবকিছু বলবো। আমাদের বোটের নাম হচ্ছে স্পাইরেট সুন্দরবন, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু সুন্দরবনে নাই, আমরা আছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে, ঠিক আছে? এখানে আমরা এক রাত 2 দিনের প্যাকেজে আসছি, যেটা সবাই আসে। সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার আগে দেখেন পাহাড়গুলো কত সুন্দর ভাই।
ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার, কারণ আমরা ওখানে ঘুরে এসেছি মেঘালয়।
হ্যাঁ, মেঘালয়ের পাহাড়, সোয়াদ মাঝখানে একটা ভাব নিয়ে ফেললো, ঠিক আছে? যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে এই দেখেন বাংলাদেশের পতাকা। আরে এই
ও মাই গড, এটা কে? এটা কে?
food appi এখানে
আরে তোমরা যে ইন্ডিয়াতে চলে আসলে বিনা পাসপোর্ট বিনা ভিসাতে,
আমরা তো চলে আসি,
ইন্ডিয়ার দ্বার প্রান্তে, ইন্ডিয়াতে তো ঢুকতে পারিনি। কেমন লাগছে বলেন?
আমাদের ভিসা লাগে না।
খুব মজা।
অস্থির না?
অস্থির,
হ্যাঁ, মানে মেঘ দেখতে পারতেছি না পাহাড়ের জ্বালায়, পাহাড় দেখতে পারতেছি না মেঘের জ্বালায়, এমন একটা টান টান উত্তেজনা অবস্থা।
কি একটা সমস্যা।
স্পাইরেট সুন্দরবনে যে আমরা আসছি, কত অস্থির না? এত খাওয়া দাওয়া, এত কিছু, হাওরের মাঝখানে।
একদম এত খাওয়া দাওয়া কিন্তু আমি খাইতেই পারি না আমার বাবুর জ্বালায়। কি একটা অবস্থা কত সমস্যা সমস্যা।
আহা, এটা সমস্যা হয়ে গেল। তার মানে বিয়ে করা যাবে না, সিঙ্গেল থাকতে হবে।
আমরা
বিয়ে করা যাবে, বাচ্চা বাচ্চা বাচ্চা।
10,000 টাকা লাগবে আপনাদের জনপ্রতি, ঠিক আছে? এখানে কিন্তু অনেক ক্যাটাগরির রুম আছে। প্রথমত রুম আছে কোনটা জানেন? আপনারা যদি তিনজন হন, তিনজন থাকার জন্য রুম আছে। যদি কাপল হন, কাপল থাকার জন্য রুম আছে। যদি 3 বা 4 জন হন, 4 জনের থাকার জন্য কিন্তু এখানে রুম আছে। যেমন আমরা এক রুমে 4 জন আছি ভাই। এই একটা ওয়েদারে তো কাপল রুম দরকার ভাই, হ্যাঁ? কিন্তু আমার কি একটা পিনিক, সোয়াদের সাথে থাকা লাগতেছে ভাই, চিন্তা করছেন?
আরে বেটা, আমরা যে চারজন আছি ভাই এসি রুমে, অস্থির লাগতেছে।
অস্থির না? হ্যাঁ, আর এখানে ওনাদের প্রত্যেকটা রুমই এসি এবং প্রতিটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ভাই তিন বেলা খাবার তো আছেই ভাই, খাবার আর কি বলবো, দুপুরের খাবার একদম পুরাপুরি হাওরের মাছ থেকে আমাদেরকে খাওয়ানো হয়েছে, ঠিক আছে? চিন্তা করছেন? এখন কথা তো কথা সেটা না, কথা হচ্ছে এইটা যে এই কি
এই
কথা হচ্ছে এটা যে হাওড়ে যদি আসেন অবশ্যই সিঙ্গেল আসিবেন না, দোকলা নিয়ে আসবেন, যেটা আমাদের মিস্টার সাদাফ ভাইয়া পারে নাই।
তোমার কি কাজ কি? এই
হ্যাঁ
তোমার কাজ কি সব সময় আমার ভিডিওর মধ্যে বাগড়া দেওয়া? হ্যাঁ
আমি যদি তোমার ভিডিওতে সবসময় বাগড়া না দেই আর আসল কথা না জানাই তাহলে পাবলিক জানবে না যে তুমি কি টাইপের শয়তান।
কই যেতেছে না যাই, এরা কি কয়ে যেতেছে কে বুঝলাম না।
এটা সে খুব ভালো জানে না, হে খুব ভালো জানে। এখন কথা হচ্ছে ভাই, হাওরের মাছ দিয়ে যে আমরা দুপুরে ভাতটা খাইছি একদম পুরাপুরি মাথা নষ্ট, ঠিক আছে? এখন আমরা নামবো ওয়াচ টাওয়ারে, সেটা আমরা ওয়াচ টাওয়ারে নামার পরে আপনাদের কি এক্সপিরিয়েন্স হয় সেটা তো দেখাবোই। তারপরে আমরা সকালবেলা প্রথমে আইসেই কিন্তু নাস্তা খাইছি ভাই, ঠিক আছে? পাউরুটি, মাখন।
আর আরো একটা কথা বলি যে এখানকার খাবার এতটা যে মজা হয় আমি আসলে কোনোদিন ভাবি নাই।
আবার কি
অস্থির, খাওয়ান খাইতে খাইতে পেট ভরে গেছে।
আমি মর্নিং এ যখন আসলে ব্রেকফাস্ট করেছি তখন আমার কাছে মনে হয়েছিল আমেরিকান ব্রেকফাস্ট আসলে যেমন হয় ঠিক ওই রকম একটা ভাইব আমার কাছে আসছে।
তুমি কি জানো এই লাইফ জ্যাকেটটা পরে তোমাকে যে হেলদি লাগতেছে, মোটা লাগতেছে?
তো লাইফ জ্যাকেট পরে কি আমার স্লিম লাগবে?
তুমি তো মোটাই তো। যেটা হইছে, আমরা তো ওই যে লঞ্চ থেকে নেমে, জাহাজ থেকে নেমে কিন্তু আমরা নৌকায় ওয়াচ টাওয়ারের কাছে আসছি, ঠিক আছে?
জাহাজ কই?
আমরা তো জাহাজে আসছি না। এখন কথা হচ্ছে ভাই, জাহাজে যে আসলাম, নৌকায় যে উঠলাম, সবাই তো ভয়ে মরতেছে, ঠিক আছে?
আমি ভয় পাচ্ছি না,
হ্যাঁ, এখন কেউই নামতে চাইতেছে না। এই নামবো না কেন?
আমি নামবো, আমি নামবো, আমি নামবো, আমি নামবো, আমি নামবো।
আমি অনেক ভীতু তাই।
এটা কথা, সোয়াদের তো বিজির লোক আগে, আর ওর কথা কি বলবো, ঠিক আছে? হ্যাঁ,
What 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 what?
কাহিনী যেটা হইছে, বৃষ্টি পড়তেছে, আমরা হাওরে এসে বৃষ্টি পেয়ে গেছি, এবং রুমের জানালা থেকে, কেবিনের জানালা থেকে কত সুন্দর ভিউ ভাই,
কি ভিউ যে ভাই, মারাত্মক ভাই, মারাত্মক ভিউ, অস্থির।
কঠিন ভিউ। এখান থেকে ভাই মনে হয় কি তাকাই থাকি তাকাই থাকি, দূরের পাহাড়গুলা কিন্তু দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। সোয়াদ তুমি বৃষ্টি দেখাও সোয়াদ।
এই যে বৃষ্টি যায় হইতেছে ভাই, ঘুরি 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 মনে হইতেছে এই যে জানলাতে আমরা লাফ দিয়ে এখানে। ও
ওফ অস্থির, মানে জীবনে যদি এখানে একবার আপনারা না আসেন ভাই, সত্যি কথা অনেক কিছু মিস করবেন। এইটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মজাদার সময়, সেটা হচ্ছে দুপুরের খাবার। এখানে দেখেন কত খাবার সাজানো, ঠিক আছে? প্রথমে আছে হচ্ছে ভাত, ভাই এটা কি ভর্তা ভাই?
কলা ভর্তা, কলা ভর্তা, কলা
কলা ভর্তা। তারপরে এটা
কলা ভর্তা দিছে, ও
লাউ চিংড়ি।
লাউ চিংড়ি।
এটা হাওড়ের মাছ
এটা কি একদম হাওরের পানির ভিতর থেকে এসছে?
নিয়ে আসছে, এটা একদম হাওড়ের মাছ।
এটা কি মাছ?
এটা হাওড়ের রুই মাছ।
হাওরের রুই মাছ
হাওরের রুই মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? একদম পানির নিচ থেকে উঠে আইনা কিন্তু এখানে রান্না করা হয়েছে ভাই, অস্থির না? তারপরে এটা কি ভাই?
এটা হাঁস, হাঁসের মাংস।
দেশি হাঁসও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সালাদ। এটা কি ভাই? ডেজার্ট। এটা কি?
দেখছো, ডিজার্টও দিতেছে। ও
তো আপনারা দেখেন, আপনারা ভাসমান এই নৌকার ভিতরে হাউস বোটের মধ্যে লঞ্চ যেটাই বলেন না কেন, এখানে কিন্তু কত মজার মজার অস্থির অস্থির খাবার পাওয়া যাচ্ছে। আবার কি 3 দুগুণে 6 বেলা খাবার কিন্তু। আমাদের রাত্রের বেলা যে খাবারটা ছিল ভাই, বারবিকিউ, অস্থির বারবিকিউ। আর এখানে
শুধু 6 বেলা না বেটা, মাঝখানে স্ন্যাক্স দেয় না, এটা ভুলে গেছো?
ও এইটাই তো। তারপরে হাওরের মাছ নিচ থেকে উপরে উঠে কিন্তু রান্না করে নিয়ে আসা হয়েছে। আসেন তো দেখি বাকিরা কে কি করতেছে।
Pirates of the সুন্দরবনে আসলে দেখেন টাঙ্গুয়ার হাওরে কিন্তু অনেক হাউসবোট আছে, ঠিক আছে, কিন্তু ওনাদের বিশেষত্ব আছে ভাই অনেকগুলা। যেমন ওনাদের প্রত্যেকটা রুম কিন্তু এসি এবং এখানে অ্যাটাচ বাথরুম আছে, যেটা কিন্তু খুব কম সংখ্যক হাউসবোটেই আছে, তাই না সোয়াদ? হ্যাঁ, অস্থির না?
ম্যাক্সিমাম হাউস বোটে হইতেছে কমন বাথরুম, মনে কর লাইনে দাঁড়ায় হাঁটতে হইব,
হ্যাঁ, কিন্তু এখানে প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচ বাথরুম আছে। জনপ্রতি মাত্র ৯,৯৯৯ টাকা, মানে ১০,০০০ টাকা আর কি, ঠিক আছে।
কিন্তু খাওয়ান পাইতেছেন 9 বেলা, তারপর রুম পাচ্ছেন এসি রুম।
হ্যাঁ, এবং খাবারগুলা,
আর সব জায়গার হচ্ছে ইয়া, মানে আপনি যে ঘুরতে যাবেন স্পটগুলো সব জায়গার ভাড়া কিন্তু ওরা নিজেরাই দিবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এটা না, সবচেয়ে বড় কথা হচ্ছে খাবারগুলা ভাই যেই সেই খাবার না ভাই, ঠিক আছে।
কি কি লইছিস দেই?
এই যে হাঁসের মাংস, তারপরে হচ্ছে রুই মাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে কলার ভর্তা, মানে একদম পিওর বাঙালি খানা আর কি, ঠিক আছে।
আমি কি লয়ে বইছি দেখ, বিশাল এক মাছ লইছি, ইচ্ছা মতো হাঁস লইছি, কারণ কি এটা হইতেছে buffet style.
আচ্ছা আচ্ছা, তুই তো ডালও নিছস। Buffet system unlimited খাবার, তার মানে চিন্তা করেন অবস্থাটা কি। মানে আমরা যে বুফের ভিডিও করতে যাই, সোনারগাঁ শেরাটন হোটেলের বুফের একটার দামই কিন্তু 10,000-এর উপরে থাকে, তাই না? এখানে আপনারা 9 বেলা খাবার পাচ্ছেন। হ্যাঁ, একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
তোর পিছে দেখছিস food appi করতেছে এটা কি খাইতেছে, দেখা যাইতেছে ওই যে লত লত কি কয়,
ফুডাপ্পিকে এত দেখি, দাঁড়া আগে খেয়ে নি। মাছটা যে বলছি হাওরের মাছ, তাজা মাছ, এটা কিন্তু ঝোল খেয়ে আমি বুঝে ফেলছি ভাই। এবং মাছটা দেখেন অবস্থাটা কি, পুরো ফ্রেশ মাছ।
পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ।
মানে এখানে আসলে আপনারা অল টাইম খাওয়ার উপরেই থাকবেন, ঠিক আছে। চলো একটু হামলা দিয়ে আসো। এই আপনারা কি করছেন? হ্যাঁ, এই একটা মানুষ ভাত না খায় মাছ আর মাংস খাইতেছে,
ভাত তো ঢাকায় পাবো, হাওরের মাছ তো ঢাকায় পাবো না।
মনে কর বুফে পাইছে না, ইচ্ছা মতো মাইরা দিতেছে।
এইটা কিন্তু একটা ভালো কথা। এই
সে তার চেহারাটাকে কেন বুঝলাম না,
লুকিয়ে লুকিয়ে খানা, লুকিয়ে লুকিয়ে খানা,
তো কি করব?
তার জন্যই কিন্তু কেবলমাত্র এখানে প্রতিটা রুমে অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে, ঠিক আছে।
কারণ সে সারাদিনই,
সারাদিন এসে ওইটা তার হচ্ছে সবচেয়ে পছন্দের জায়গা, ঠিক আছে।
হ্যাঁ
এই জন্য হচ্ছে
আস্তাগফিরুল্লাহ, এইভাবে অপমান।
বাস্তব কথা বলছি, অপমানের কি আছে?
যা।
অস্থির। কিছু বলবেন না, খালি খাইতেই থাকবেন, এটা হইলো।
হাওরের খাবার খাচ্ছি, এই জায়গার হাঁসের মাংস খাচ্ছি, আর কি বলবো বলো, আমি তো ফিলে আছি।
10,000 টাকায় অর্থিত না এটা, বলেন তো?
জাজ করবে পাবলিক, যার কাছে অর্থিত মনে হবে সে চলে আসবে পাইরেটস অফ the সুন্দরবনে, টাঙ্গুয়ার হাওরে। আর যার কাছে মনে হবে যে না যাবো না, অর্থিত না, সে আসবে না।
সে ওই নন এসি
এক জীবনে কি আর আছে, আপনারা 2 দিন এক রাত এই ভাসমান নৌযানের উপরে থাকবেন, পানি দেখবেন, খাবেন, হাওরের মাছ খাবেন উপরে, আর কি লাগে ভাই এক জীবনে ভাই? এত কিছু দরকার নাই ভাই।
কি ভিউ, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাম মাত্র 10,000 টাকা। 10,000 টাকা তো সোয়াদ এক মাসে বিড়ি খেয়ে শেষ করে ফেলে, আর কি মনে আপনারা বলেন, ঠিক আছে?
ওর হালা কথা বলছি।
এই যে ফিল, আর আপনি যদি আপনার প্রিয়তমাকে নিয়ে আসেন এখানে, এটা আপনার কাছে স্বর্গ মনে হবে ভাই, সত্যি কথা।
খালি রুমের একটাই কাজ, পর্দাটা খোলা থাকে, পর্দাটা লাগাই দিব।
পর্দাটা লাগাই দিবেন, এই যে সৌন্দর্য। আর বৃষ্টি একটু পরপর পড়তেই থাকে, পড়তেই থাকে। হ্যাঁ, এগুলি বাদ দেন সব, আমরা তো খাওয়ার মানুষ, খাওয়ার কথা বলি। আজকে বিকালে কি আছে জানেন? আস্ত খাসি বারবিকিউ ভাই, ঠিক আছে?
চাউমিনও আছে বেটা।
ওই তো যার যেটা ইয়া, আস্ত খাসিটা সোয়াদ আমরা কিন্তু একাই খেয়ে ফেলতে পারবো, এবং এটা কিন্তু আনলিমিটেড ভাই, ঠিক আছে? এখানে সবকিছু আপনারা কিন্তু আনলিমিটেড পেয়ে যাচ্ছেন। বললাম ওই যে 9 বেলা খাবার বুফে। আমাদের মোটামুটি এই টাঙ্গুয়ার হাওরের পাইরেটস অফ the সুন্দরবনের জার্নি শেষ, ঠিক আছে? এইখানে আসলে আপনারা তো 5টা পয়েন্ট তো সব হাউস বোটই দেখায়, আপনারাও দেখতে পারবেন। এছাড়াও আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে ওনাদের রুম ব্যবস্থা, খাওয়া দাওয়া, মোট 9 বেলার প্রিমিয়াম খাবার কিন্তু এখানে পাওয়া যায়। সোয়াদ, তুমি কিছু বলো, তোমার অভিজ্ঞতা।
এখানের অভিজ্ঞতা বেস্ট হচ্ছে ভাই, আপনি যখন এখানে অনেক ঘুরবেন, তারপর রুমে যাবেন, এসির মধ্যে ঠান্ডায় হইতে থাকতে পারবেন।
শুয়ে থাকবেন এই এসিতে সুন্দর মতো, প্রতিটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, আর এই আনলিমিটেড এই ভিউ তো আছে, এনজয়। সবচেয়ে বড় কথা হচ্ছে খাবার দাবার। আমরা আস্ত খাসি খাইছি, হাউস বোটে পানির উপরে আস্ত খাসি খাইতে পারবো, এটা তো ভাই আমি জীবনও কল্পনা করিনি। আর আস্ত হাওরের মাছ, আস্ত না মানে তাজা হাওরের মাছ আমরা খাইছি এখানে, মানে একদম এটার ফিলিংসটা কি সেটা যারা খাবেন না তারা কিন্তু বুঝবেন না, ঠিক আছে?
এখানের বেস্ট অপশন আরেকটা হচ্ছে আপনার প্রত্যেকটা খাবার হচ্ছে বুফে। এই বুফে কিন্তু কোনো বোটে দেয় না, কোনো বোটে দেয় না।
আনলিমিটেড কোনো বোটে দেয় না, এখানেই দেয়। So pirates of the Sundarban এই হাওরের, টাঙ্গুয়ার হাওরের অন্যতম সেরা হাউস বোটগুলোর মধ্যে অন্যতম। এখন লাস্টে একটা কথা আছে, আপনারা কিন্তু এই টাঙ্গুয়ার হাওরে এসে কিন্তু সুন্দরবন যেতে পারবেন, কারণ কি এই বোটটা কিন্তু সুন্দরবনেও কিন্তু চলে, সুন্দরবনের সিজনে। এইখানে যারা এখন অতিথি হয়ে আসবেন, আমরা যেমন গেস্ট হয়ে আসছি, আপনারা যখন এরকম অতিথি হয়ে আসবেন তখন আপনাদের মধ্যে একটা লটারি হবে। লটারি হওয়ার পরে যে লটারি বিজয়ী হবে সে কি পাবে জানেন? 15,000 টাকার সুন্দরবন ট্যুর ফ্রি। অস্থির না ভাই?
ও ফ্রি প্যাকেজ, এটা তো আমি জিতবো।
হ্যাঁ হ্যাঁ, আমার কপালে
আর বেটা হ,
সোয়াদের যে ভাগ্য কি আর করবো, একটা মেয়েও থাকে না। যাই হোক, সেটা অন্য আলোচনা। তো আমরা চেষ্টা করবো জিতার জন্য। তো আপনারা এখানে আসবেন এবং ইনশাল্লাহ লটারিতে কিন্তু অংশগ্রহণ করবেন। আর ভাই এত কথা বলার সময় নেই ভাই, আসবেন, দেখবেন, খাবেন। এখানে আসলে 9 বেলা ভাই খাওয়ার উপরেই থাকতে হবে। সোয়াদ সারাদিনে বাসায় থাকলে এক বেলাও খায় না, ঠিক আছে? 3 বেলা এক বেলা খায়, আর এখানে সে 9 বেলা খাইয়া সে কয় ভাই এটা কোথায় আসলাম। এই হচ্ছে অবস্থা।
খাওয়া ছাড়া এখানে কোনো কথা নেই।
এটাই আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।